Hi lovely students, how are you all? I hope you all are fit and fine. আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। My lovely students, তোমরা অবশ্যই আমার সাথে আছো। আমার ইউটিউব চ্যানেল English e-Gallery অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো এবং প্রত্যেকটা ভিডিও তোমরা অবশ্যই সবার আগেই দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আমি সুমন আছি তোমাদের সাথে। আমি তোমাদের English class four English for today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস ও প্রশ্ন তোমাদের সাথে কোয়েশ্চেন্স আলোচনা আলোচনা করছি, তাই না? ওকে, সো আজকে টুডে আমাদের হচ্ছে লাস্ট সেশন। আমরা আজকে পড়ব, today will learn about unit forty two. Okay, today will learn about unit forty two, story The Lion and the Mouse. সিংহ এবং লায়নের লাস্ট অংশটা আমরা পড়বো। এর আগে আমরা পড়েছিলাম যে মাউস কি করেছিল, তার কাছে ক্ষমা চেয়েছিল। মাউস বলেছিল আমাকে ছেড়ে দেওয়া, একদিন আমি তোমাকে সহযোগিতা করব। তারপরে সিংহ হেসে উঠল যে তুমি তো অনেক ছোট পুচকে, তুমি কিভাবে আমাকে সহযোগিতা করবে। আমরা এই পর্বে দেখব, আমরা এই লেসনে দেখব যে কিভাবে সিংহ সিংহটি যখন, এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে সিংহটি কি হচ্ছে, একটা খাঁচার ভিতরে সে বন্দি হয়ে আছে, তাই না? এখন তাকে এই খাঁচা থেকে মুক্ত করার জন্য ইঁদুর আসবে। আমরা পড়বো এটা। আমি ঠিক আগের লেসনের মতো তোমাদের জন্য প্রত্যেকটা এই প্রত্যেকটা সেশনের আমি ভোকাবুলারি তোমাদের জন্য লিখে রেখেছি এবং আমরা first we will learn about vocabulary. প্রথমে আমরা কি করব, প্রত্যেকটা ভোকাবুলারি পড়ে আমরা এটার বাংলা অর্থ জানবো। আমার একটা পেজে তোমাদের জন্য তৈরি করে রেখেছি। Let's go, আমরা সেখানে চলে যাই। ডিয়ার ভিউয়ার্স, এই যে এখানে প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য এখানে লিখে রেখেছি, তোমরা দেখো। ফার্স্ট অফ অল আমরা কি করব, ভোকাবুলারিগুলো শিখব। So letter, L A T R, letter শব্দের অর্থ পরে, N E T net, net অর্থ হচ্ছে জাল, caught, C A U G S T caught, caught অর্থ হচ্ছে ধরলো বা ধরে ফেললো, কোনো কিছু ক্যাচ, খট খট। তারপর trap, T R A P trap, trap শব্দের অর্থ হচ্ছে ফাঁদ, মানে কোনো ফাঁদে পড়া, এটাকে বলে ট্র্যাপ বলা হয়। তারপর roared, R O A R E D roared, roared শব্দের অর্থ হচ্ছে গর্জন করা, হুম কোনো মানে কোনো কিছুর জন্য জোরে চেঁচামেচি করাকে বলা রোয়ার্ড। তারপরে afraid, A F R I D afraid, afraid শব্দের অর্থ হচ্ছে ভীত, মানে ভয় পাওয়া যেটা। সো let's go, আমরা পড়ি। বাংলা অর্থটা আমি তোমাদের জন্য এখানে লিখে রেখেছি।
One month later, one month later, এক মাস পর, the lion was walking in the forest. বলা হচ্ছে এক মাস পর সিংহ বনে হাঁটছিল। The lion was walking in the forest. ফরেস্টে বনে দিয়ে সে হাঁটছিল। আর নেট কট, নেট অর্থ জাল, কট অর্থ ধরে ফেলা বা ধরলো, ধরলো হিম তাকে, একটি জাল তাকে ঘিরে ফেললো বা তাকে ধরে ফেললো। A net caught him, him. The lion was in a trap. Trap শব্দের অর্থ কি? ফাঁদ, মানে সে একটা ট্র্যাপে পড়ে গেছে, সে একটা ফাঁদে পড়ে গেছে, তাই না? বলা হচ্ছে the lion was in a trap. সিংহ এখন একটা ট্র্যাপের মধ্যে আছে। He roared and roared, সে গর্জন করতে লাগলো এবং গর্জন করতে লাগলো। বাট নো ওয়ান কেম, কিন্তু কেউ আসলো না। সিংহ ফাঁদে আটকা পড়লো, সে গর্জন আর গর্জন করলো, কিন্তু কেউ এলো না। The lion was afraid, সিংহটি ভয় পেয়ে গেল। The lion was the lion was afraid, সে সিংহটি ভয় পেয়ে গেল। ওকে, let's go, আমরা পরবর্তী অংশে চলে যাই। ওকে, এখানে এই অংশটা আমি তোমাদের জন্য ভোকাবুলারি লিখে রেখেছি। তোমরা অবশ্যই কি করবে, নোটবুক তোমাদের তোমাদের খাতার সাথে রাখবে এবং খাতা অবশ্যই এই ওয়ার্ডগুলো তোমরা ভোকাবুলারি লিখে রেখে মেমোরাইজ করবে, কারণ যাতে তোমরা পরবর্তী যে কোনো লেসন শেখার সময় তোমাদের এই ওয়ার্ডগুলো কাজে লাগে। ওকে, সো আমরা ওয়ার্ডগুলো আগে শিখে নেই। Night, N I G H T, night, night শব্দের অর্থ হচ্ছে রাত। স্টিল, স্টিল শব্দের অর্থ হচ্ছে এখনো, S T I double L, still, still এখনো। লেগস, লেগস, লেগস অর্থ হচ্ছে পাগুলো। Hurt, H U R T, hurt, hurt শব্দের অর্থ হচ্ছে আঘাত, H U R T, hurt, hurt অর্থ হচ্ছে আঘাত। টায়ার্ড, টায়ার্ড, টায়ার্ড শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত, T I R E D, tired, tired শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত। সাডেনলি, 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 সাডেনলি শব্দের হচ্ছে হঠাৎ। সামওয়ান, সামওয়ান, সামওয়ান অর্থ হচ্ছে কেউ একজন। সেই, সেই, সেই শব্দের অর্থ হচ্ছে বলা বা বলল, বলে। Here, H E R E, here, here অর্থ হচ্ছে এখানে। লুকড, লুকড, লুকড শব্দের অর্থ হচ্ছে তাকানো। Down, D O W N, down, down শব্দের অর্থ নিচে। S A W, saw, saw, saw শব্দের অর্থ হচ্ছে দেখলো।
Asked, A S K E D, asked. Asked শব্দের অর্থ হচ্ছে জিজ্ঞাসা করলো। মুভ, মুভ অর্থ হচ্ছে নড়াচড়া করা। ওকে, আমরা একটু দেখি, আমরা এখন এটা বাংলা অর্থ সেখানে পুরো বলা হচ্ছে that night, ওই রাতে, the lion, সিংহটি, was still in the net, ওই রাতে সিংহটি জালের মধ্যেই ছিল। That that night the lion was still in a in the net, ওই রাতে সিংহটি কোথায় ছিল? জালের মধ্যেই ছিল। His leg hurt, hurt অর্থ কি আমরা বলছি আঘাত, তার পা আঘাত পেল মানে পা ব্যথা হয়ে গেল। His legs heart বলা হচ্ছে সে পায়ে আঘাত পেয়েছিল। His head heart, সে মাথায় আঘাত পেয়েছিল। He was a very tired, সে খুব ক্লান্ত। আমি আবার পড়ছি, That night the lion was still in the net. His legs hurt, সে পায়ে ব্যথা পেয়েছিল। He head hurt, মাথায় ব্যথা পেয়েছিল। He was a very tired, সে খুব ক্লান্ত হয়ে পড়েছিল। সাডেনলি, হঠাৎ, হি হিয়ার্ড, সে শুনতে পেল, সামওয়ান সেইজ, কেউ একজন বলছে। হঠাৎ সে একজনকে বলতে শুনলো বা কেউ একজন বলছে সে শুনলো, ফ্রেন্ড, বন্ধু, I am here, আমি এখানে, I will help you, I will help you, আমি তোমাকে সহযোগিতা করব। The lion looked down, সিংহটি নিচের দিকে তাকালো, অ্যান্ড স the mouse, এবং মাউসকে, ইঁদুরটিকে দেখতে পারলো। সিংহ নিচের দিকে তাকালো এবং ইঁদুরটিকে দেখতে পেল। ইউ, তুমি, how can you help me, how can, how can you help me, তুমি আমাকে কিভাবে সহযোগিতা করবে? Okay, how can you help me, তুমি আমাকে কিভাবে সহযোগিতা করবে? আস্কড the lion, lion তাকে প্রশ্ন করেছে তুমি কিভাবে আমাকে সাহায্য করবে, করতে পারো। সিংহটি জিজ্ঞাসা করলো যে তুমি কিভাবে আমাকে সাহায্য করতে পারো। আহ, তারপরে বলা হচ্ছে I am in the in this tree, বলা হচ্ছে I am in this tree, আমি এই গাছে, তুমি আমাকে কিভাবে সহযোগিতা করবে? I can move, I can't move, C A N apostrophe T, এটা হচ্ছে can not, এটাকে বলে can not, আমরা বলি কান্ট। I can't move, আমি কোনোভাবেই নড়াচড়া করতে পারছি না।
What can you do, তুমি কি করতে পারো আমার জন্য? বলা হচ্ছে আমি এই গাছে, সিংহ বলতেছে আমি এই গাছে, আমি নড়াচড়া করতে পারতেছি না, তুমি আমার জন্য কি করতে পারো, তুমি কি করতে পারো বলো। ওকে, তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই বারবার শুনবে, তখন তোমরা বুঝবে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট, এই এই প্যারার অংশ আমি তোমাদের জন্য কিছু ভোকাবুলারি লিখে রেখেছি, তোমরা অবশ্যই তোমাদের নোটবুকে তোমাদের খাতায় লিখবে, যাতে তোমরা কমিট টু মেমোরি করে পরবর্তীতে ওয়ার্ডগুলো কাজে লাগাতে পারো। Okay, used, U S E D, used ব্যবহার করলো, হার তার, হার তার, teeth, teeth, T double E T H, teeth, teeth, teeth শব্দের অর্থ হচ্ছে দাঁত, গুলু বা দাঁত। খাট, খাট অর্থ কাটা, খাট অর্থ কাটা। স্মল, স্মল, স্মল শব্দের অর্থ ছোট। শার্প, শার্প, শার্প শব্দের অর্থ হচ্ছে, শার্প শব্দের হচ্ছে শার্প, শার্প শব্দের হচ্ছে ধারালো, খুব ধারালো জিনিস। সুন শীঘ্রই, ফ্রি মুক্ত, সুন ফ্রি মুক্ত, হ্যাপি খুশি, সেইড, সেইড, সেইড বলল। ওকে, আমরা চলে যাচ্ছি। The mouse used her teeth to cut the net. The mouse, ইঁদুরটি used ব্যবহার করলো, her teeth তার দাঁতগুলো, to cut কাটতে, the net জালটি, জালটি কাটার জন্য সে তার দাঁত ব্যবহার করেছে, দাঁত দিয়ে জাল কাটছিল। She was small, সে খুব ছোট, but her teeth were very sharp, তার দাঁতগুলো অনেক ধারালো। সে খুব ছোট বাট তার দাঁতগুলো অনেক ধারালো। বলেছে সে ছিল ছোট কিন্তু তার দাঁত ছিল খুব ধারালো। সুন শীঘ্রই, the lion was free, শীঘ্রই সিংহটি মুক্ত হয়েছিল, শীঘ্রই সিংহটি মুক্ত হলো। The lion was a very happy, the lion was a very happy, সিংহটি অনেক খুশি হয়েছিল। He said, সে বলল, thank you, তোমাকে ধন্যবাদ, মিসেস মাউস। বলা হচ্ছে মিস্টার মাউস তোমাকে অশেষ ধন্যবাদ, মিস মাউস তোমাকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, ইঁদুর, you are my friend, you are my friend. দেখতে এতক্ষণ পর্যন্ত সে তাকে কি করতেছে, এমনি ধরে ফেলে তার মুখের সামনে বলে তোমাকে খেয়ে ফেলবে, এখন বলতেছে আমি তোমার ফ্রেন্ড, তাই না? তার মানে সে উপকার করেছে, এও তার উপকার করেছে। তাহলে আমরা এক একজন একজনের কি করব, উপকার করব অবশ্যই, হ্যাঁ তাই না?
তা আমরা অবশ্যই একজন একজনের কি করব? উপকার করব, তখন সেও আমার উপকার করবে। বলা হচ্ছে you are my friend, তুমি আমার বন্ধু, and I am your friend, এবং আমি তোমার বন্ধু। তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। ওকে, তোমরা অবশ্যই ভালো করে করে শুনবে এবং অবশ্যই এটা পড়তে পারবে। আমি লাস্ট একদম লাস্ট অংশে চলে যাচ্ছি। বলা হচ্ছে এখানেও আমি এই ছোট্ট অংশের কিছু ভোকাবুলারি লিখে রেখেছি। Welcome, welcome, welcome শব্দের অর্থ হচ্ছে স্বাগতম। কাম আসা, অল, অল, অল অর্থ সকল, সাইজ আকার আকৃতিকে সাইজ বলা হয়। এবার আমরা দেখি লায়ন কি বলতেছে। তোমরা দেখতে পাচ্ছ যে লায়ন এবং মাউস হাঁটতেছে আর কথা বলতেছে। You are welcome, you are welcome, তোমাকে স্বাগতম মিস্টার লায়ন, তোমাকে স্বাগতম জনাব সিংহ। সেড the mouse, ইঁদুরটি বলল তোমাকে স্বাগতম mister Singha. Friends come in all size, ছোট বড় মিলেই বন্ধু হয়। এটার বাংলা হচ্ছে ছোট বড় মিলেই বন্ধু হয়। Friends come in all size, ছোট বড় মিলেই বন্ধু হয়, মানে ফ্রেন্ডস কাম বন্ধু আসে ইন অল সাইজ, যে কোনো প্রকারের বন্ধুই উপকার করতে পারে, সে ছোট হোক আর বড় হোক। তার মানে এই জন্য বলা হচ্ছে ছোট বড় মিলেই বন্ধু আমরা, ছোট এবং বড় সবাই মিলে আমরা কি বন্ধু। তোমার বড়রাও তোমার বন্ধু, ছোটরাও তোমার বন্ধু, তোমার সমবয়সী যারা তারাও তোমার বন্ধু। ওকে, তো বলা হচ্ছে friends comes in all size, friends comes in all size, ছোট বড় সকলে মিলেই বন্ধু হয়। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা অলরেডি আমাদের লেসন শেষ করে ফেলেছি। এরপর আমরা এর কোয়েশ্চেন্সগুলো তোমাদের সাথে আলোচনা করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরা অলরেডি আমাদের গল্পটা শেষ করেছি। So thank you very much for stay with me. আসছি পরবর্তী ভিডিও নিয়ে এই কোশ্চেন্স, এই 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 লেসনের কোশ্চেনগুলো নিয়ে, এবং তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Okay, thank you very much, thank you all.